হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি হোমমেড ফিস ফিড বানানোর একটা পদ্ধতি নিয়ে আলোচনা করব, দেখাবো কি করে এই ফিডগুলো বানানো হয়। আপনি চাইলে এই ফর্মুলাটা নিয়ে আপনি নিজে ফিড তৈরি করে মাছকে খাওয়াতে পারেন। যেখানে আমি দুটো জিনিস দেখাবো, একটা হচ্ছে থার্টি পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার বানানোর পদ্ধতি, আরেকটা আমি লিস্ট দেখাবো সেটা হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার বানানোর পদ্ধতি। দুটো আমরা জানি যে সবচেয়ে বেশি ব্যবহার হয় এই থার্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো আমরা মূলত বেশিরভাগ মাছকে খাইয়ে থাকি। কিছু কিছু মাছের ক্ষেত্রে প্রোটিন পার্সেন্টটা একটু বেশি প্রয়োজন হয়, তবে ম্যাক্সিমাম থার্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার হয়ে গেলে আমরা মোটামুটি সব ধরনের মাছকে খাওয়াতে পারি, চাষবাস করতে পারি। তবে এখানে দুই ধরনের খাবারের কথা আমি বলে নিই। একটা হচ্ছে রেডি ফিড, যেগুলো বিভিন্ন কোম্পানি তৈরি করে, আর একটা হচ্ছে যে হোমমেড ফিশ ফিড, যেগুলো আমরা নিজেরাই তৈরি করে মাছকে খাওয়াই। দুটোর ভিতরে কিছু সুবিধেও রয়েছে, কিছু অসুবিধেও রয়েছে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে সেই লিস্টটাও দেখাবো কিভাবে আপনি এই খাবারটা তৈরি করবেন, কোন জিনিস কি পরিমাণ কতটুকু দেবেন, কত পার্সেন্ট প্রোটিন সেটাতে থাকবে, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, সমস্ত কিছু আমি তথ্য দেওয়ার চেষ্টা করছি। দেখুন, দুটো সবার প্রথমে আমি আলোচনা করি যে দুই ধরনের যে খাবার রয়েছে, যেটা হচ্ছে রেডি ফিড, যেগুলো বিভিন্ন কোম্পানি তৈরি করে। সেই ফিডের সমস্যা হচ্ছে যে অনেক সময় এই ফিডগুলো একটু হাই দামে কিনতে হয়, অনেকের পক্ষে এই জিনিসটা অ্যাফোর্ড করা সম্ভব হয় না, ও এত দামের ফিড খাওয়ানো সম্ভব হয় না, যার ফলে কিছু চাষিদের ক্ষেত্রে সেই জিনিসটা সমস্যা হতে পারে। আবার কিছু সুবিধা হচ্ছে যে এই খাবারগুলো যে রেডি ফিডগুলো রয়েছে সেগুলো আমরা খুব সহজে মাছকে খাওয়াতে পারি, ঝামেলা পোহাতে হয় না, একটু দাম দিয়ে কিনলেও আমরা ভালো করে মাছকে খাওয়াতে পারি। বিভিন্ন প্রোটিন সমৃদ্ধ খাবার আলাদা আলাদা কোম্পানিগুলো তাদের বানায় এবং সেগুলো বিক্রয় করে। আর সুবিধা যদি আমি রেডি ফিডের কথা বলি, তাহলে আপনি আপনার পছন্দ মতো মাছকে খাবার খাওয়াতে পারবেন, আপনি নিজে বানিয়ে খাওয়াতে পারবেন। তবে রেডি ফিডের সুবিধা হচ্ছে সেটি অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। তবে যে হোমমেড ফিশ ফিড রয়েছে এটাকে সংরক্ষণ করে রাখা যায় না। মূলত খাবারটা বানানোর দু থেকে তিন ঘন্টার ভিতরে পুকুরে প্রয়োগ করে দিতে হয়। আর রেডি ফিডগুলো আপনি যত যখন খুশি আপনি খাওয়াতে পারেন, প্যাকেটজাত থাকে, ড্রাই থাকে, তো সেগুলো খুব সহজে নষ্ট হয় না। এটা হচ্ছে রেডি ফিডের সুবিধা। আর হোমমেড ফিশ ফিডের অসুবিধা হচ্ছে এগুলো কাঁচা থাকে, আর আমরা হাতে হাতে বানাই এবং পুকুরে প্রয়োগ করে দিই দিই এগুলোকে সংগ্রহ করে রাখতে পারি না, এটা হচ্ছে অসুবিধা। আরেকটা অসুবিধা হচ্ছে যে হোমমেড ফিডের এগুলোকে যেই ধরনের ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন বর্তমান সময়ে সব কিছু পাওয়া যায় না, আবার পাওয়া গেলে অনেক সময় দামেরও একটা তারতম্য দেখা যায়, যার ফলে অনেকে এই ধরনের ফিডগুলো বানাতে পারেন না বা অনেকের কাছে অনেক কিছু থাকে না, তো ওনাদের কাছে সমস্যা হয়। যাই হোক, প্রত্যেকটা কাজেরই কিছু ভালো আর খারাপ দিক থাকে, কিছু সুবিধে এবং কিছু অসুবিধা থাকে, এগুলো মেনে নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। তো আমি আজকে আপনাদের যে লিস্টটা দেখাবো, এখানে আপনি হোমমেড fish feed যদি বানাতে চান সেক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার আপনি চাইলে আপনার ঘরে বসে বানাতে পারেন, যদি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আপনার কাছে থাকে বা আপনি সংগ্রহ করতে পারেন। তো এই জিনিসগুলো কি, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করছি।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি একটা লিস্ট দিচ্ছি। এখানে আমি প্রথম লিস্টে বানিয়েছি থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার এবং দ্বিতীয় সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো কেজি খাবারের জন্য তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি করেছি। এখন টোটাল জিনিসটা তৈরি করতে দুটো আমি লিস্ট করেছি। প্রথম দুটি লাইনে আপনি দেখতে পাচ্ছেন যে ফিশ মিল রয়েছে পঁচিশ কিলো, যার প্রোটিন পার্সেন্ট থাকবে পনেরো পার্সেন্ট। মিট বন আপনাকে নিতে হবে কুড়ি কিলো, যার প্রোটিন পার্সেন্ট থাকবে দশ পার্সেন্ট। মাস্টার্ড কেক, যেটাকে সর্ষে খোল বলা হয়ে থাকে, সেটা নিতে হবে পনেরো কিলো, এটাতে সাড়ে পাঁচ পার্সেন্ট প্রোটিন থাকছে। রাইস ব্র্যান বা রাইস পলিশ আপনাকে নিয়ে নিতে হবে পঁচিশ কিলো, সেখানে তিন পার্সেন্টের মতো প্রোটিন থাকছে। কর্ন ডাস্ট, যেটাকে আমরা ভুট্টা গুঁড়া বলে থাকি, এটাকেও আপনাকে নিয়ে নিতে হবে হচ্ছে দশ কিলো, সেখানে আপনি ওয়ান পার্সেন্ট প্রোটিন।
আর এখানে দেখতে পাচ্ছেন মোলাসেস ব্যবহার করেছে করা হয়েছে, যেটাকে আমরা চিটাগুড় বলে থাকি, চার কিলোর মতো, সঙ্গে ভিটামিন রয়েছে এক কিলোর মতো, টোটাল একশো কেজি খাবার তৈরি করেছি। তো এই হিসাবে আমরা যদি খাবার তৈরি করে করে থাকি তাহলে মোটামুটি থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার আমরা তৈরি করে নিতে পারবো। আর যদি আমরা থার্টি পার্সেন্ট সমৃদ্ধ খাবার তৈরি করতে চাই, প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি করতে চাই, সেক্ষেত্রে আপনি ডান দিকে লক্ষ্য করুন আরেকটা বক্স রয়েছে, এটার ভিতরে আমি সেই জিনিসগুলো লিখে দিয়েছি। তো এভাবে যদি আপনি সেই থার্টি পার্সেন্ট সমৃদ্ধ খাবার তৈরি করতে তৈরি করতে চান সেক্ষেত্রে এই লিস্টটা ব্যবহার করে আপনি খাবারটা তৈরি করে মাছকে খাওয়াতে পারেন। তো যে জিনিসটা বলছিলাম যে এই ধরনের মাছকে খাবার দিতে হলে যে জিনিসটা করতে হয়, যে রেগুলার খাবার তৈরি করে রেগুলারই কিন্তু পুকুরে প্রয়োগ করতে হবে। আপনি দু ঘন্টার ভিতরে এই খাবারটা পুকুরে প্রয়োগ করবেন, আর রেগুলারই আপনাকে খাবারটা তৈরি করতে হবে, রোজই খাবারটা তৈরি করে রোজ পুকুরে প্রয়োগ করতে হবে। আর এটা যদি আপনি রেখে দিতে চান যে আমি পরবর্তী দিনে খাওয়াবো, তাহলে হবে না, কারণ এগুলো পচে গিয়ে আরও উল্টা খারাপ রিঅ্যাকশন আসবে, এগুলোতে অ্যামোনিয়া সৃষ্টি হবে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া তৈরি হবে যা মাছের জন্য ক্ষতিকর হতে পারে। তাই যখন এই ধরনের হোমমেড fish feed তৈরি করা হয় তো মূল উদ্দেশ্য থাকে সঙ্গে সঙ্গে খাওয়ানো। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইচ্ছে মতো আমি আপনার প্রোটিন পার্সেন্ট, ফ্যাট পার্সেন্ট বাড়িয়ে আমরা কিন্তু মাছকে খাবার দিতে পারি। এটা হচ্ছে আমাদের হাতের কন্ট্রোলে থাকে আর যদি আমরা হোমমেড fish feed তৈরি করি থাকি। আর যদি আমরা এটা না করি, কোম্পানি কোনো ধরনের কোম্পানি ফিড ফিড তৈরি করি,
খাবার দিয়েই, সেক্ষেত্রে আমরা কোম্পানি যে ধরনের খাবার তৈরি করে দেয় সেটাকে আমরা নির্দিষ্ট পরিমাণে দিয়ে থাকি, বাস এতটুকুই ডিফারেন্স রয়েছে। আর এই ফিডগুলো যদি আপনি তো তৈরি করতে চান, এই ধরনের ইনগ্রিডিয়েন্টস পাওয়া একটু মুশকিল, অনেকের কাছে হয়তো পাওয়া যেতে পারে, আবার অনেক জায়গায় আছে যে অনেক কিছু পাওয়া যায় না, তার বিপরীত অন্য কিছু ব্যবহার করে কিন্তু আমরা এই জিনিসগুলো রিকভার করে তৈরি করতে পারি। আর যদি একেবারেই সম্ভব না হয় যে পাওয়া যাচ্ছে না, কোনো ধরনের ইনগ্রিডিয়েন্টস নেই, এক দুটা জিনিস পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমার হিসেবে যে রেডি ফিডগুলো রয়েছে সেগুলো খাওয়াতে পারেন। সেটা আপনার উপরে হচ্ছে নির্ভরশীল, আপনি সেই ধরনের খাবার খাওয়াতে চান কি না। যদি চান তাহলে আপনাকে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, তাদের ভালো মানের খাবারটা প্রোভাইড করাতে পারেন মাছকে। আর যদি আপনি না চান সেক্ষেত্রে এই ধরনের হোমমেড ফিশ ফিড তৈরি করে মাছকে খাওয়াতে পারেন, যে লিস্টটা আমি আপনাদেরকে দিয়েছি। তো এই ছিল কিছু তথ্য যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি এই ফিশ ফিড বানানো বা যে লিস্টটা দিয়ে খেয়েছি এটা দিয়ে খাবার তৈরি করে আপনার মাছকে খাওয়ালে ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই ধরনের তথ্য যদি আরও পেতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।